বিশ্ব বাংলা শিল্পী হাটে শুরু হলো হস্তশিল্প মেলা। শীত মানে চারিদিকে মেলার আসর। সেই শীতের আবহে বুধবার শিলিগুড়ির কাওয়াখালী বিশ্ব বাংলা শিল্পী হাটে হস্তশিল্প মেলার উদ্বোধন হলো। রাজ্যের ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যান এবং বস্ত্র দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এই মেলার উদ্বোধন করেন। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই মেলার উদ্বোধনের সময় মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যান এবং বস্ত্র দপ্তরের প্রধান সচিব রাজেশ পান্ডে, শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, দার্জিলিংয়ের জেলাশাসক প্রীতি গোয়েল, জলপাইগুড়ির জেলাশাসক শামা পারভিন, শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ সহ অন্যান্যরা। এই মেলায় বিভিন্ন প্রান্তের হস্তশিল্পীরা তাদের হাতের কাজ মেলে ধরেছেন। বহু স্বনির্ভর গোষ্ঠীও হস্তশিল্প নিয়ে মেলায় উপস্থিত হয়েছে।
বাংলার হাট।
দেখুন, এই মেলা প্রতি বছরই হয় এবং আমাদের সারা রাজ্য থেকে প্রায় জেলা থেকেই আর্টিজানরা এখানে আসে তাদের শিল্প সম্ভার নিয়ে। মাননীয় মুখ্যমন্ত্রী চান যে তারা বাড়িতে বসে বা আমাদের গ্রুপে যারা জিনিসপত্র তৈরি করছে তাদের একটা মার্কেটিংয়ের ব্যবস্থা করা। তাই ওনার নির্দেশে আমরা এই মেলা প্রতিবারই করি। এই বছর একটু আগে হচ্ছে, আজকেই উদ্বোধন হলো, 5 তারিখ পর্যন্ত চলবে। ডেলি 12টা থেকে 8:30 পর্যন্ত এই মেলা খোলা থাকবে এবং অলরেডি প্রায় 500 আর্টিজান এসেছেন। আশা করব কালকের মধ্যে যে আমাদের 650-র মতো রেজিস্ট্রেশন হয়েছে, বাকি 150 লোকও চলে আসবে। তাই আমরাও চাই, প্রতি বছর এখানে আমরা দেখেছি চাহিদা আছে মেলার, তো এবছর যেন চাহিদাটা বাড়ে আমরা তাই আবেদন করছি আপনাদের মাধ্যমে মানুষের কাছে যে তারা আসুক, নিজেরা পছন্দ করুক এবং তারা যা দরকার সেগুলো কিনে নিয়ে যাবে।
অনলাইনে বলছেন যে অনলাইনে কী কী প্রোডাক্ট এখন যাচ্ছে?
অনলাইনে এটা যে প্রাইভেটে যারা যদি কেউ অনলাইনে তারা বিক্রি করতে চায় তাকে সাহায্য আমরা সরকার থেকে করব।
আচ্ছা, শুরু করেনি তারা?
হ্যাঁ, করে দিয়েছি, অনেকেই করেছে।
কী কী পণ্য যাচ্ছে এখন?
তাদের যারা যা জিনিস তৈরি করে সেগুলো ধরো ডেমো করবে, ডেমো করে যারা পছন্দ করবে সে ডেমোর মাধ্যমে তারা অর্ডার দেবে এবং পেমেন্ট করবে, জিনিস নিয়ে যাবে।
আচ্ছা, হুম হুম। সে শুরু হয়ে গেছে তাহলে?
হ্যাঁ,
স্যার, গত বছর কত টাকা আয় হয়েছিল এবং এই বছর কত টাকা ই করছেন?
স্যার, আর্টিজান এনলিস্টমেন্ট চলছে।
দেখুন, আর বছরে 509 কোটি লক্ষ টাকার মতন, প্রায় 5 কোটি টাকার মতন বিক্রি হয়েছিল এবং 15 লক্ষ টাকা অর্ডার এসেছিল। তো আশা রাখবো এবছর সে বিক্রির পরিমাণ 5 কোটি থেকে বাড়বে এবং অর্ডারের পরিমাণ বাড়বে।